ওয়া ইন্নাল আবদাল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হবে, আখিরাতের দিকে রওনা করবে। নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা সুদুল wujuh মাআহুমুল মাসুহ। কালো চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা আসবে, সালার বস্তা নিয়ে আসবে, সালার চট নিয়ে আসবে। পাপাচার বান্দা দেখেই ভয় পেয়ে যাবে। এরপর মালাকুল মাউত তার কাছে আসবে, তার মাথার কাছে বসবে। বসার পরে ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, খবিস আত্মা, উখরুজি ইলা সাখাতিল্লাহ, তুমি বের হও, আল্লাহর গোসার দিকে বের হও, আল্লাহ তোমার উপর রাগান্বিত, আল্লাহ তোমার উপর গোসা রাগান্বিত, বের হও। পাপাচার বান্দার আত্মাটা বের হবে, অনেক কষ্ট দিয়ে তার আত্মা বের করা হবে। সামনে যারা বসা, সালার চট দিয়ে তার আত্মাটা পেঁচিয়ে এই আত্মা থেকে এমন দুর্গন্ধ বের হবে, পুরা দুনিয়াটা দুর্গন্ধে দূষিত হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। ফায়াসাদুনা বিহা ইলা সামা, ফেরেশতারা তার আত্মাটা নিয়ে আসমানের দিকে রওনা করবে। ফায়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, একদল ফেরেশতা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে প্রশ্ন করবে, মা হাদিহির রূহুল খাবিসা, এই খারাপ আত্মাটা কার? ফেরেশতারা জবাব দিবে, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান, অমুকের খারাপ আত্মা। কোথায় নিয়ে যাও? আসমানের দিকে নিয়ে যায়। এত দুর্গন্ধ এই আত্মা থেকে বের হয়েছে। ফেরেশতারা বলবে, প্রথম আসমান পর্যন্ত যাবে, যাওয়ার পর আসমানের দরজা খোলার অনুমতি চাওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, এই পাপাচারের আত্মা আসমানে উঠানোর কোনো প্রয়োজন নাই। উকতুবু কিতাব আবদি ফি সিজ্জিন, আমার বান্দার আমলনামা সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। সিজ্জিন ভয়ঙ্কর একটা জগতের নাম, এখানে পাপাচার বান্দার আমলনামা সিজ্জিনের মধ্যে লেখা হবে। ইমানদারের আমলনামাটা লেখা হয়েছিল ইল্লিয়িনের মধ্যে, পাপাচারের আমলনামা লেখা হবে সিজ্জিনের মধ্যে। দেহটা কবরের মধ্যে রাখার পর তুআদু রূহুহু ফি জাসাদিহি কামা কান, পাপাচার বান্দার আত্মা তার কবরের মধ্যে তার দেহের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর পাপাচার বান্দা দেখেই ভয় পেয়ে যাবে, দুই ফেরেশতাকে দেখেই ভয় পাবে। ফায়ুজলিসানিহি, তাকে বসাবে, বসানোর পর তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি বলবে, হা হা লা আদরি, আমার জানা নাই। ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? বলবে, হা হা লা আদরি, আমার জানা নাই। ওয়া মান রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো কিনা? জবাব দিবে আমার জানা নাই। আসমান থেকে জবাব আসবে, আন কাযাবা আবদি, আমার বান্দা যা বলছে মিথ্যা কথা বলছে। আফরিশুহু মিনান নার, তার কবরে আগুনের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনান নার, শরীরের মধ্যে আগুনের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, কবর পর্যন্ত জাহান্নাম থেকে একটা দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার পর পাপাচার বান্দার কবরের মধ্যে ফায়াতিহা মিন হামুমিহা ওয়া সামুমিহা, কবরের উত্তপ্ত গরম হাওয়া তার ওই কবরের মধ্যে আসতে থাকবে, জাহান্নামের উত্তপ্ত গরম হাওয়া আসার পর কবরের দেয়ালগুলা গরম হয়ে যাবে, ছাদটা গরম হয়ে যাবে, বিছানাটা গরম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, বিছানাটা আগুনের বিছানা হয়ে যাবে, কবরের ছাদটাও আগুনের ছাদ। ওই যে আমরা বাঁশ দিয়ে উপরে মাটিটা দেই, এটাও আগুনের হয়ে যাবে। তাকায় দেখবে পাশে একজন বিশাল বড় লোহার ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে। ইয়াদরিবু দরবাতান, একটা আঘাত করবে। ইয়াসিহু সাইহাতান, এত জোরে একটা চিৎকার দিবে। দুনিয়ার মধ্যে যত জিন ইনসান আছে, আমরা আমরা ছাড়া যত মাখলুক আছে সবাই ওই কবরস্থ ব্যক্তি পাপাচারের চিৎকারের আওয়াজ শুনতে পাবে। হাঁস গরু ছাগল মুরগি যারা আছে সবাই শুনবে, শুধু আমি আমরা আর জিনেরা শুনবে না, আর সবাই তাদের চিৎকারের আওয়াজ শুনবে। পাপাচার বান্দা কবরে রাখলে অবস্থা হবে। তো নবী বললেন, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও দুইবার বা তিনবার বললেন। আল্লাহ আমাদেরকে কবরের আযাব থেকে হেফাজত করেন। এই হলো কবরের জগৎ। তাহলে সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শুরু অংশ গেল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবে, কবরে যাবে, এরপরে হাসর হবে। হাসর আরেকটা জগৎ কি হবে? হাসর, কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিচারের দাড়িপাল্লা স্থাপন করবেন। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ, আমি কিয়ামতের ময়দানে ইনসাফের দাড়িপাল্লা স্থাপন করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি কোনো অবিচার করা হবে না, জুলুম করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সরিষার দানা পরিমাণ কিছু যদি করে থাকে এটাও কিয়ামতের ময়দানে আমি আল্লাহ উপস্থিত করব। তাহলে কিয়ামতের ময়দানে একটা ওজনের দাঁড়িপাল্লা আল্লাহ স্থাপন করবেন। করার পর এক দলের আমল নামা দেওয়া হবে ডান হাতে, আরেক দলের আমল নামা দেওয়া হবে বাম হাতে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, ডান হাতে দেওয়ার পর ওই ব্যক্তি অন্যদেরকে নিয়ে দেখিয়ে বলবে, দেখো আমার আমল নামাটা পড়ে দেখো, ডান হাতে দেওয়া হয়েছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি বিশ্বাস করতাম আজকে এই হিসাবের মুখোমুখি আমি হব। আল্লাহ তাআলা বলেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আনন্দময় জীবনের মধ্যে বসবাস করবে। ফি জান্নাতিন আলিয়া, উঁচু জান্নাতের মধ্যে থাকবে। কুতুফুহা দানিয়া, ওই বাগানের ফলগুলা তার মুখের কাছে আসবে, ফলের ছড়িগুলা তার মুখের কাছে আসবে। আল্লাহ তাআলা বলবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। তোমরা খাও, পান করো, যেভাবে মন চায়, যতটুকু মন চায়, যতক্ষণ মন চায়, ইচ্ছা মতো তোমরা খাও, পান করো। ফেলে আসা জীবনে যা করেছো এর বিনিময়ে আল্লাহ আমি তোমাদেরকে এটা দান করব। এ হলো ডান হাতে আমল নামা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যার আমলনামা বাম হাতে দেওয়া হবে ওই ব্যক্তি বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব না জানতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যুই যদি আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যেত। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি আজকে আমার কোনো কাজে আসলো না। আমার কথায় কত মানুষ উঠতো বসতো, জমিন থরথর করে কাঁপতো, আজকে আমার এই প্রভাব প্রতিপত্তি সব ধ্বংস হয়ে গেল, বিনাশ হয়ে গেল, আজকে আমার কোনো কাজে আসলো না। এত প্রভাব প্রতিপত্তি দুনিয়াতে ছিল, হালাকা হালাকা, সব বরবাদ হয়ে যাবে, কিচ্ছু কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, খুজুহু ফাগুল্লু, এটাকে ধরো, বেরি পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের কিনারায় দাঁড় করাও, জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকু, সত্তর গজ একটা শিকল দিয়ে ওরে পেঁচাও, নাক দিয়ে কেউ বলেন মুখ দিয়ে শিকলটা ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে ওকে জাহান্নামে নিক্ষেপ করো। এ হলো হাসরের ময়দান। বলেন কি এটা? এই কথাটা সূরা আলী ইমরানের পরের অংশে আল্লাহ বলেন, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে তোমাদের পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি সফল কাম হয়ে যাবে। যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সে সফল হয়ে যাবে। সফল হতে চাই কারা কারা ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এবার দেখেন সফল হবেন, জাহান্নাম থেকে মুক্ত। তাহলে জাহান্নাম থেকে মুক্ত হওয়াটা জরুরি, ঠিক না?